তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
Thank you for making me a part, a small part of this really, really big. Thank you so much.
Okay, megastar Shakib Khan যেন একের পর এক চমক দিয়ে যাইতেছে তার ভক্তদেরকে। আপনারা তো সকলেই জানেন যে মেগাস্টার শাকিব খানের soldier movie শুটিং পাঁচই অক্টোবর থেকে শুরু হয়েছে। মেগাস্টার শাকিব খানের soldier movie করার সময় সোলজার মুভির কিছু ভিডিও ক্লিপ কিন্তু অনলাইনে কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। সেই ভিডিও ক্লিপগুলো দর্শকরা দেখে কিন্তু অনেকেই প্রশংসা করতেছে মেগাস্টার শাকিব খানের। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির ফার্স্ট লুক ভিডিও কিন্তু দর্শকদের কাছে ব্যাপকভাবে সমালোচনা এবং কি প্রশংসা পাইছে। মেগাস্টার শাকিব খান নতুন করে আবারও কি চমক দিল তার ভক্তদেরকে, সবকিছুই আপনারা জানতে পারবেন। তার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির আইটেম গানে পারফর্ম করবে ইন্ডিয়ার জনপ্রিয় গ্ল্যামার কুইন নায়িকা তামান্না ভাটিয়া। হ্যাঁ, এটাই মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির নতুন চমক এবং কি মেগাস্টার শাকিব খানের বিপরীতে পারফর্ম করবে ইন্ডিয়ার জনপ্রিয় নায়িকা glamour queen Tamannaah Bhatia item গানে। ছাব্বিশ তারিখ থেকে সোলজার মুভির আইটেম গানের শুটিং সেটে অংশগ্রহণ করবে মেগাস্টার শাকিব খান এবং তামান্না ভাটিয়া। এটা কিন্তু চূড়ান্ত ডিসিশন জানাইছে সোলজার মুভির পরিচালক। সোলজার মুভির পরিচালক তামান্না ভাটিয়ার সাথে কথা বলছে এবং কি চূড়ান্তভাবে ডিসিশন জানাইছে তামান্না ভাটিয়া যে তামান্না ভাটিয়া থাকবে সোলজার মুভির আইটেম গানে। মেগাস্টার শাকিব খানের সোলজার মুভির আইটেম গানে তামান্না ভাটিয়াকে কে কে দেখতে চান সাকিবিয়ানারা, তারা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।